আমার স্বপ্ন ছিল যে আমি এমবিবিএস পড়বো বা ডক্টর হব। তো আমি এমবিবিএস পরীক্ষা দিই। তো পরবর্তীতে আমি এমবিবিএস পরীক্ষা অকৃতকার্য হই, যে আমি চান্স পাইছি এবং আমি বিশতম হই। আজকে আমার চান্স পাওয়ার আমি অভিজ্ঞতা শেয়ার করব যে আমি নিটোরে কিভাবে চান্স পেয়েছিলাম বা আমার এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল। তো আমি প্রথমত আমি এইচএসসি টোয়েন্টি ওয়ান, তো এইচএসসি টোয়েন্টি ওয়ান একুশ সালে আমি এইচএসসি দেওয়ার পরে আমার স্বপ্ন ছিল যে আমি এমবিবিএস পড়বো বা ডক্টর হব। আমার মায়ের স্বপ্ন ছিল যে আমি যেন ডক্টর ডক্টর লেভেলে বা ওই লেভেলে চান্স পাই। তো আমার শুরু থেকেই যেহেতু স্বপ্ন ছিল, বা তোমার বলতে পারো যে ভাইয়া সবার থেকেই তো সবার মানে ছোটবেলা থেকেই স্বপ্ন থাকে ডাক্তার হওয়ার, তো হ্যাঁ সেরকম আমার সিমিলারলি আমারও ছিল স্বপ্ন। তো প্রথমত আমি এসএসসি দেওয়ার পরে আমি ভর্তি হই কোচিং সেন্টারে এমবিবিএস প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমি এমবিবিএস পরীক্ষা দিই। তো পরবর্তীতে আমি এমবিবিএস পরীক্ষা অকৃতকার্য হই। যে অকৃতকার্য বলতে আমি পাশ করছিলাম, ফেল করিনি, চান্স পাইনি আর কি। ভেঙে বসছিলাম অনেকটা যে চান্স পাইলাম না, এত প্রিপারেশন নিলাম। পরবর্তীতে অন্যান্য ভার্সিটিগুলোতে চান্স পরীক্ষা দিই, সেখানেও খুব একটা ভালো সাবজেক্ট পাই নাই, আবার অনেক ইউনিভার্সিটিতে চান্সও হয়নি। তো পরে পরবর্তীতে চিন্তা করলাম যে না, তাহলে যেহেতু আমি আমি হার মানলে চলবে না, আমার স্বপ্ন আমাকে সেই লেভেলে যাইতে হবে। তো পরবর্তীতে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিই এমবিবিএস পরীক্ষার জন্য, আবার নতুন করে সবকিছু শুরু করি প্রিপারেশন। প্রিপারেশন শুরু করার পরে আবার সেকেন্ড টাইম এক্সাম আসলো, পরীক্ষা দিলাম। তো এবার আশানুরূপ চেয়ে আমি আরো খারাপ ফলাফল করলাম। ফার্স্ট টাইমে যতটুকু পাইছি, যে মার্ক পাইছিলাম, সেকেন্ড টাইমে তার চেয়ে আরো কম মার্কস পাইছি। আর তাছাড়া এমনিতেই তো আমাদের সময় পাঁচ মার্ক এমনিতেই কাটা যাইত। পরবর্তীতে কি হয় যে আমার একটা তোমার ট্রমাটিক হিস্ট্রি শেয়ার করতে পারি যে আমার মেজ বোন ও ভর্তি ছিল হচ্ছে, তোমরা দেখবা যে তোমরা যদি রিসার্চ করো যে নিটোর কোথায় আসলে, আগারগাঁও শেরেবাংলা নগরে, এবং এর আশেপাশে অনেক হসপিটাল আছে, তার মধ্যে নিউরোসায়েন্স হসপিটালও পড়ে। তা আমার বোন ওই নিউরোসায়েন্স হসপিটালে ভর্তি ছিল। তো যাওয়ার পথিমধ্যে আমি নিটোর দেখি যে অনেক বড় একটা লাল বিল্ডিং, যেটা আমরা রেড হ্যাভেন বলি এখন, তো এই অনেক বড় লাল বিল্ডিং। তো আমি বলছিলাম যে এটা কি, তো এখানে কি আসলে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, বা এখানে কি সিট মানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম আছে কিনা। তো এইগুলো নিয়ে আমি একটু ঘাটাঘাটি করি নেটে বা ইন্টারনেটে বা বিভিন্ন অ্যাডমিশন গ্রুপগুলোতে। তো পরবর্তীতে আমি জানতে পারি যে এখানে একটা ভর্তি পরীক্ষা হয় এবং ব্যাচেলর অফ ফিজিওথেরাপি সম্পর্কে জানতাম না। পরবর্তীতে জানলাম যে National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation. তো এই রিহ্যাবিলিটেশন পার্ট থেকেই পরবর্তী ফিজিওথেরাপি আসে, তোমরা জানো। তো আমি আগে জানতাম না যে এখানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম বা ব্যাচেলর অফ ফিজিওথেরাপি এখানে পড়ানো হয়। তো পরবর্তীতে আমি অ্যাপ্লাই করি এখানে, এবং পরবর্তীতে শুনতে পাই যে চল্লিশটা সিট থাকে এখানে, মানে চল্লিশটা সিট এবং তিনটা ছিল কোঠা, এবং বাকি মানে ওভারঅল যদি চিন্তা করি তাহলে সাঁইত্রিশটা সিট থাকে। আমি ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষা দেওয়ার আগে একটা হিস্ট্রি আছে যে আমি আদার্স সেকেন্ড টাইমে অন্যান্য ভার্সিটি মেইনলি ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম এমবিবিএস এর পরে, ভার্সিটি কোচিংগুলোতে ভর্তি হই অনলাইনে। তো করার পরে এখন আমার বাবা বলছিল যে ভর্তি ভর্তি পরীক্ষা যেদিন আবেদন করব তার একদিন আগে, মানে নিটোর ভর্তি পরীক্ষার যে আবেদন, সে আবেদনের একদিন আগে আমার বাবা বলছিল যে তোমার তো একটা, তুমি তো বলছিলা তো ওখানে তুমি আবেদন করছো। তাই আমি বলছিলাম না, আমি তো আবেদন করি নাই। তখন আমার বাবা বলছিল যে আবেদন করে দেখো, বাকি কি হয় সেটা আল্লাহর ইচ্ছা। আমার বাবা সহ যে আমি আবেদন করি, তখন হচ্ছে এখন এখন পর্যন্ত অগ্রণী ব্যাংকে যে টাকা জমা দিতে হয় Nitor Admission Care, মানে নিটোর ভর্তি পরীক্ষার জন্য। তো পরবর্তীতে দেওয়ার পরে আমি মূলত আর জার্নিটা শুরু হয় ওইখান থেকেই। তো যেহেতু আবেদন করছি, তো সেহেতু আমি চিন্তা করলাম যে ভালোভাবে প্রিপারেশন নিয়েই দিই, যেহেতু চল্লিশটা সিট তো অনেক ক্রুশিয়াল আর কি, যে চল্লিশটা সিটের বিরুদ্ধে এতজন পরীক্ষা দিবে, পরীক্ষা তো আর কম দেয় না, পরীক্ষার্থী তো কম না, তো একটা সিট আমাকে পাইতে হবে। এদের এই যে নিটোর সম্পর্কিত যে রিসার্চ করছিলাম, তখন বিভিন্ন ফেসবুক গ্রুপ গ্রুপগুলোতে আমি একটু রিসার্চ করার ট্রাই করি, ঘাটাঘাটি করার ট্রাই করি যে এদের মধ্যে এদের কোনো ইনফো পাই কিনা, বা এদের কোনো অফলাইন ব্যাচ বা অনলাইন ব্যাচ, বা এদের যে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তো আমাকে ধারণা নিতে হবে। এদের যে পরীক্ষা হয়, কত মার্কের পরীক্ষা হয়, একশো মার্কের পরীক্ষা হয়, এটা তো বুঝলাম, কিন্তু কিভাবে আসে প্রশ্ন বা একটা ওভারঅল যে একটা মানে আইডিয়া, এটা তো আমার ছিল না তখন। তখন আমি এদের ঘাটাঘাটি করার পরে পরবর্তীতে আমি একটা প্রশ্ন ব্যাংক পাই। তো ওই প্রশ্ন ব্যাংকের তেমন একটা ছিল না, প্রায় একটা অনেক মোটা একটা গাইড বইয়ের মতো ছিল। তো প্রায় ওখানে প্রায় অনেক কিছু ছিল, এবং এখানে প্রায় বলতে গেলে যে তোমরা রেটিনাতে যে ডাইজেস্ট পড়ছিলা, সেই ডাইজেস্টের অনেক কিছু অংশ ওখানে ছিল হেল্পিং হ্যান্ড হিসাবে। তো আমি যখন যেটা নিয়ে স্টাডি করি প্রশ্ন ব্যাংক নিয়ে, প্রশ্ন ব্যাংকে কিছু ভুল ত্রুটি ছিল, উত্তর ভুল ছিল, বা ওদের টাইপিং থেকে শুরু করে মানে ওভারঅল ওদের যে কাস্টমাইজিং যে আইডিয়া, এটা খুব একটা খুব যে ভালো ছিল তাও না। তো পরবর্তীতে আমি পড়ি, প্রিপারেশন নেই, টপিক ওয়াইজ অ্যানালাইসিস করার চেষ্টা করি প্রত্যেকটা অধ্যায়ে যে কী কী টপিক থেকে প্রশ্ন আসছে। ইংলিশ জিকে, ইংলিশ তখন পাঁচ মার্ক ছিল, তো ইংলিশ ইংলিশ তো মেডিকেল প্রিপারেশন দিয়ে হয়ে গেছিলো ইংলিশ জিকে, আর বাকিগুলো আমি এমবিবিএস এর মতোই। তো ওভারঅল আমি যদি বলি যে আমি মেডিকেল প্রিপারেশন দিয়েই মূলত এইট্টি পার্সেন্ট কভার করছিলাম, আর টোয়েন্টি পার্সেন্ট আমি করছি যে আমার ব্যক্তিগত, অর্থাৎ আমি প্রশ্ন ব্যাংক পড়ে বাকিটুকু অ্যানালাইসিস করে আমি এইটুকু করছি। এরপরে পরীক্ষার দিন আসলো। তো পরীক্ষার দিন, পরীক্ষার একটা মজার কাহিনী শেয়ার করবো, সেটা হচ্ছে পরীক্ষার দিন ছিল উনিশে মে। তো উনিশে মে আমার বার্থডে ছিল, তো ওই দিনই আমি পরীক্ষা দিই এবং ওই দিনই আমার রেজাল্ট আসে যে আমি চান্স পাইছি এবং আমি বিশতম হই নিটের ভর্তি পরীক্ষায় দু হাজার বাইশ তেইশ সেশনে। তো পরবর্তীতে আমি আমার মাথা আমি পরবর্তী নিটোরে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমার একটা অভিজ্ঞতা হয়, দারুণ অভিজ্ঞতা, সিনিয়র বলেন, সিনিয়র তারপর জুনিয়র থেকে শুরু করে অনেক কিছু। তো এরপরে আমার মাথায় একটা আইডিয়া আসে যে আমি যেহেতু প্রিপারেশন নেওয়ার সময় একটা ডিফিকাল্টিস ফেস করি যে প্রশ্ন ব্যাংকের যে তোমরা তোমার ছোট ভাই বোন, তো তোমরা যেহেতু তোমাদের তো স্বপ্ন থাকে যে তোমরা ভাইয়া এখানে আমি কিভাবে চান্স পাবো বা এখানে কিভাবে আইডিয়া পাবো প্রশ্ন ব্যাংক সম্পর্কিত বা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে।
এই ভুল প্রশ্ন ব্যাংকটাই যদি পড়ে তাহলে সেক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে মিসগাইডেড হবে বা ওদের যে কোয়ালিটি দিক থেকে যদি বিবেচনা করি। তো আমি চিন্তা করলাম যে টিম ওয়ার্ক করতে পারি, যে প্রশ্ন ব্যাংক নিয়ে, যে আমি একটা প্রশ্ন ব্যাংক বানাবো বা আমি একটা ম্যানেজমেন্ট কমিটি তৈরি করব, যে সেখানে আমি একটা নির্ভুলভাবে একটা প্রশ্ন ব্যাংক তৈরি করব এবং এই প্রশ্ন ব্যাংকে যারা যারা স্টুডেন্টরা মানে একদম নির্ভুলভাবে সবকিছু জানতে পারে যে কোনোটা থেকে কি কি প্রশ্ন আসে। তো এই জন্যই মূলত আমি Nitor Admission Care B P T এই পেজটার সাথে যুক্ত হই এবং যুক্ত হয়ে তাদের অ্যাজ এ মেন্টর হিসেবে যুক্ত হই, যুক্ত হয়ে এবং প্রশ্ন ব্যাংক নিয়ে কাজ করি। এবং দেখবা যে তো বইয়ে দেখবা যে আমার নাম আছে, এটা আমি গর্ব করে বলতেছি না, বাট আমি তোমাদের জন্যই মেনলি যুক্ত হওয়া, যাতে আমার জুনিয়ররা মিসগাইডেড না হয়, যে ঠিক পথে ঠিকভাবে পড়াশোনা করে যেন কেউ হলেও আসতে পারে। তো এই যে তোমরা এই বইটা দেখতেছো, এইটা আমার হাতের কারুকার্য এবং শুধু আমার না, মানে সবার জন্যই আর কি। তো এইভাবেই আর কি মূলত প্রশ্ন ব্যাংক বানাই, বা প্রশ্ন ব্যাংক, তারপরে প্রশ্ন ব্যাংক প্রিন্ট করে বাকি আদার্স যে জার্নি, এটা আমার এইভাবে শুরু হয়। তো সত্যি কথা বলতে বলবো যে তোমার যদি স্বপ্ন থাকে বা তোমার যদি ইচ্ছা থাকে যে তুমি মেডিকেল সেক্টরে বলো বা এমবিবিএস বলো, বিডিএস বলো, যেখানেই তুমি যাও তোমার সবখানেই ক্যারিয়ার আছে। তুমি যদি করতে পারো বা কোপ আপ করতে পারো, সবখানেই তোমার ক্যারিয়ার আছে। কিন্তু এখন আমি যেহেতু ব্যর্থ হয়েছি আমার জীবনে, আমি পরপর দুইবার আমি এমবিবিএস পরীক্ষা দিয়ে আমি চান্স পাইনি, বাট আমার স্বপ্ন ছিল যে আমি কোনো মেডিকেল ব্যাকগ্রাউন্ডে আসবো। তো যেহেতু আমার মেডিকেল ব্যাকগ্রাউন্ড স্বপ্ন ছিল, সেক্ষেত্রে আমি এই প্রসেসে আগাই, আমি এইভাবে প্রিপারেশন নিয়ে আমি আসছিলাম। তো আশা করি তোমরা অনুপ্রাণিত হবা আমার এই অভিজ্ঞতাতে যে ভাইয়া এইভাবে এইভাবে আসছিল। প্রশ্ন ব্যাংকের কথা তো বলছি যে প্রশ্ন ব্যাংক আমরা বানাইছি, তো এই প্রশ্ন ব্যাংক তোমরা যদি পড়তে পারো বা তোমরা যদি অ্যানালাইসিস করো, তাহলে তোমরা একটা কমপ্লিট প্যাকেজ বা কোনো একটা ধারণা পাবা। ধারণা পাওয়ার পরে আশা করি তোমরা চান্স পাও, তোমার সাথে আমার দেখা হবে অ্যাজ এ জুনিয়র। তো সেই সাথে সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।